300 থেকে 400 বছরের পুরাতন এই গাছকে নিয়ে রয়েছে নানা রকম অলৌকিক সব কাহিনী। এই গাছের ডাল কাটলেই নির্ঘাত তার বিপদের সম্মুখীন হতেই হবে, এলাকাবাসীর তেমন সব অভিমত। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে গাছটি বর্তমানে দেখতে পাচ্ছেন এই গাছটির বয়স প্রায় 300 বছরেরও বেশি। এই গাছটি হচ্ছে থান গাছ হিসেবে এখানে গ্রহণ করে লোকজনে, এলাকাবাসী এখানে এই গাছটিতে পূজা দেয়। সনাতন ধর্মাবলম্বী যারা আছে পূজা দেয়। শীতলা দেবীর পূজা করা হয় এখানে।
আর বাড়ি যাইয়ে রাইতে
মানে ওই যে ব্যক্তি ডাল কাটিছিল তার সে ব্যক্তির ছেলে মারা গেছিল, তাই? ও আচ্ছা আচ্ছা।
গাইতে মুখে মানে সেই রাত্রিও মানে গমই পড়তে পারি, গম না পড়তে পারলি এরা ওই সেই ঢাল বেশি যে এত টাকা এলো, সেই মিষ্টি করে নিয়ে এলো ওই গাড়ি আনিয়ে এরা সবাই রাহিল যে এরম আর অসুবিধা আছে, তা আমি আছে ঠাকুরের যে টাকা হইলো বেশি, আমি এই ভোগ নিয়ে আসি, আমি রাত্রি ছুটি পারি।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করেছিল তাই?
এরা সেই বিক্রি করলি, এরা সেই ভোগটা আমরা সবাই দিলাম।
হুম।
সে কান্নাকাটা করছিল আসিয়া, বলে আর কোনোদিন আর কেউ এনে আসেও না কোনো ধান, তারপরে তো আসতো তাহান আর কেউ
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। সেই অবধি এই গাছটা আর বিক্রিও করে না কেউ, হুম, হাতিও দিতে দেওয়া যায় না।
না, তো মানে আর দিতে পারে না।
ও, আচ্ছা আচ্ছা।
আর এই যে ওই ধোয়া পড়িয়ে রয়েছে ধান, আমরা তো কোনোটাই আর দিই আমাকে দাঁড়িয়ে দেবো বাবা,
মানে এই ডাল সব পড়ে আছে না?
আমাকে কেউ আর দেবে না।
ও আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ডালগুলো কত বড় বড় শুকনো ডাল, এই ডালগুলো সব কিন্তু পড়ে আছে। এখানে কেউ হাতও দেয় না, এই ডালগুলো কেউ নেয়ও না, কারণ জানে যে বিশ্বাস করে এলাকাবাসী যে এই ডালে কেউ হাত দিলে বা পোড়ালে বা বিক্রি করলে তার অবশ্যই না কোনো না কোনো ক্ষতি হবে, তার কারণে এই গাছটিতে কেউ হাত দেয় না। এটাই হচ্ছে মূল কারণ। আর বিষয় হচ্ছে কি, এই গাছটিতে বর্তমানে এবছর যে ভাইরাস, আপনারা জানেন যে ভাইরাস হয়েছে প্রত্যেকটি শিশু গাছে, সেই ভাইরাসের কারণে এই গাছটি মারা গিয়েছে। আর এই ভাইরাস অনেক টাকা দামে বিক্রি হয়, 4 লাখ টাকা বলে গিয়েছে, তো তারপরেও এলাকাবাসী দেয়নি। এটা কি ভাইরাস হয়েছিল না? ভাইরাসে মারা গেছে। ভাইরাস তো বিক্রি করাও বারণ, তাই তো? ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে গাছটি দেখতে পারছেন, আচ্ছা এইটার বয়স কি আনুমানিক 300 বছরের উপরে হবে? শুনলাম 300 বছরের উপরে।
আমরা এসে দিলাম।
না, আপনারা এই জায়গায় এসে যেমন দেখছেন তেমনই আছে, তাই তো? ও আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, এই স্থানীয় লোকের মাধ্যমে জানতে পারলাম এই গাছটার বয়স 300 বছরেরও বেশি, 300 বছরেরও বেশি। এটা থান গাছ।
বিভিন্ন দুষ্কৃতিকারীরাও এখানে এই গাছটিকে কাটার চেষ্টা করেছে, তারপরেও পারেনি। আচ্ছা কাকা, এই গাছটার আনুমানিক বয়স কেমন হতে পারে?
আমার বয়স তো আমার বাবাও দেখিয়ে গেছে।
আপনার বাবাও দেখে গেছে, মানে তার মানে 4-5 পুরুষ হয়ে গেছে, তাই তো?
4-5।
তা আনুমানিক ধারণা করা হচ্ছে 4-5 বছর, ওই 400-500 বছর হতে পারে না? ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনাদের এই গাছটির ভিডিও কেমন লেগেছে, এই গাছটির কাহিনী কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।